বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এই আনসারদের ছদ্মবেশে যারা হামলা করেছে,
ছাত্রলীগের সাদ্দামের বাহিনী, ইনানের বাহিনী, তোমরা ঘেরাও। ইউনুস স্যারের ইউনুস স্যারের যেখানে অবস্থান তাদেরকে ঘেরাও করবে।
সচিবালয়ে নাশকতার মামলায় আট শতাধিক আনসার সদস্য
চারদিক দিয়ে ঘেরাও করে রাখছে। আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে
ফ্যাসিবাদী সরকার খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা।
আনসারের রূপ ধারণ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সচিবালয় ঘেরাও করে, এরই সাথে সাথে ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করে। তাদের মধ্যে কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে তাদেরকে লিড দিচ্ছে এবং আমাদের দেশটাকে ধ্বংস করার চেষ্টা করতেছে, এইসব কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখাবো এবং অনেক আনসার সদস্যদের বক্তব্য দেখাবো। তাদের বক্তব্যতে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যায় তাদের মধ্যে আওয়ামী লীগ রয়েছে এবং ছাত্রলীগ রয়েছে এবং যুবলীগ রয়েছে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। শেখ হাসিনার সকল কুকর্ম সহ ডক্টর ইউনূস কি বলেন এই আনসার আন্দোলনকে নিয়ে এবং তাদের সচিবালয়কে ঘেরাও নিয়ে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন এই আনসারকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে।
শিক্ষার্থীদের সাথে আনসার সদস্যদের সংঘর্ষে রণক্ষেত্র সচিবালয় ও প্রেসক্লাব এলাকা। ঘণ্টাখানেক ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ। সূত্রপাতটা আনসার সদস্যদের।
আমরা বিশ্বাস করছিলাম আমরা বিশ্বাস করছিলাম যে আনসার বাহিনী মনে হয় আমাদের দেশের আমাদের দেশের তারা তারা তাদের কাছে ছাত্ররা আমানত থাকবে, কিন্তু তারা আমানতের খেয়ানত করছে। তারা তারা তো এই এই ফ্যাসিবাদের তারাও পাহারাদার ছিল। ওই দোসররা ওই দোসরদেরকে শনাক্ত করবে, ওই দোসরদেরকে
শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়েছে। ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট, প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর।
নিয়ে এসেছি, তারা আমাদের সাথেই ছিল, কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো বিশ দিন হয়নি, আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই, এই দাবিগুলো
কোনো বেতন রেশন কিছুই পাই না।
উপর যে অন্যায় অত্যাচারগুলো হচ্ছে শুরু থেকেই ছুটির ছুটির টাকা খায়, রেশনের টাকা বন্ধ, থানা অফিসের টাকা খায়, জেলা কমপ্লেন টাকা খায়।
আমরা এখন সবাই মিলে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, এটা হচ্ছে আমাদের জাতি।
এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলতেছে, এই নিয়ে ডক্টর ইউনূস কথা বলতেছে, শেখ হাসিনা কথা বলতেছে এবং আনসার কর্মীরা যারা পিটা খেয়েছে তারাও কিন্তু কথা বলতেছে এবং তারা কিন্তু অনেক কিছু স্বীকার করছে। গাইস, এখন কিন্তু আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার করব এবং সম্পূর্ণ কথাগুলো আপনাদেরকে শোনাবো বিস্তারিত সহকারে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আবারও বলতেছি, এই যে
রাখছে। আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত অপেক্ষা করেছি, তারা পুরো ঘেরাও করে রেখেছে। আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি, কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে?
এরা হচ্ছে ছাত্রলীগের যে এজেন্টরা এখন ছাত্র সেজা ঢুকছে, তারা বিভিন্ন আন্দোলন, বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন রাস্তায় তারা নামছে। এতদিন কোথায় ছিল?
আঠারো বছর ধরে এই দুঃশাসন চলে। যখন আজকে কোটা আন্দোলনের যারা আজকে কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সমন্বয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং সাধারণ পুরো দেশের আপামর জনগণ যখন ঐক্যবদ্ধ হইয়া ফ্যাসিবাদের পতন করছে, এখন তোমরা প্রত্যেকটা দাবি নিয়ে রাস্তায় নামছো। এতদিন কোথায় ছিলাম?
এটা চক্রান্ত ভারতের,
এটা চক্রান্ত না হলে তো না, এটা চক্রান্ত। কারণ আজকে এই সরকারকে আগে স্থিতিশীল হইতে দিতে হবে, তাদের সময় দিতে হবে। সাধারণ শিক্ষার্থী, আমাদেরও তো বয়সের একটা ব্যাপার আছে।
সারা বাংলাদেশ বন্যার দিকে,
আমাদের আমাদের এখন দেখেন আজকে আনসারদের থাকার কথা ছিল কোথায়?
বন্যা কবলিত এলাকায়,
আজকে তারা রাষ্ট্রীয় ভলেন্টিয়ার, তাদের থাকার কথা ছিল হচ্ছে, তাদের থাকার কথা ছিল উদ্ধার অভিযানে।
রাইট, তারা বন্যা কবলিত এলাকায় থাকার কথা ছিল আজকে, রাইট,
আজকে সেনাবাহিনী না শুধু, আজকে আমাদের ছাত্রছাত্রী হাজার হাজার ছাত্রছাত্রী উদ্ধার অভিযানে গেছে, যার কারণে একটু ফাঁকা পাইছে, যার কারণে একটু ফাঁকা পাইছে। এই ফাঁকার মাঝখানে দিয়া, এই ফাঁকার মাঝখানে দিয়া এই সন্ত্রাসীরা আবার ছাত্রদের বুকে গুলি চালাইছে।
করার জন্য, একটা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় আবার নামছে। এরা হলো খুনি হাসিনার দোসর, ভারতের দালাল। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ এটা কখনো সফল হতে দিব না। প্রয়োজনে আরেকটা আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ।
কতটা অল্প সময়ের মধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। অতএব ওই সন্ত্রাসীদেরকে আবারও বলি, ওই যে বলছিলাম না আওয়ামী লীগের পার্টি অফিস সহ পনেরোই আগস্টে যারা বলছিল, যারা বলছিল যে তারা ওইখানে সমাবেশ করবে, কোথায় থেকে জানি শপথ করছিল, কোন গুহার থেকে, পনেরোই আগস্ট না শুধু আমরা লিখ
ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে স্বৈরাচার তার নিজের পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে। প্রিয় দেশবাসী, কিন্তু এই দ্বার প্রান্তে দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকার।
পনেরো বছরে দাবি দেওয়া আদায় করতে পারেন নাই, এখন হঠাৎ করে দাবি দেওয়ার নিয়ে আপনারা হাজির হয়েছেন। আইন শৃঙ্খলা স্বাভাবিক করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কাজেই এই সরকারকে সবার সহযোগিতা করতে হবে। এই দাবি দেওয়া আগামী এক মাস ক্ষান্ত রাখেন। আপনারা একটু দুইটা তথ্য একটু বেশি বেশি একটু আপনারা একটু আপনাদের জায়গাতে সার্কুলেট করেন। নাম্বার ওয়ান হচ্ছে ঢাকা মেডিকেলের ডিজি উনি নিজে দায়িত্ব নিয়েছেন, এখানে এই আন্দোলনে আহত ছাত্র জনতা চিকিৎসার যদি পয়সাও না থাকে।
রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে তিন বছর পর পর, সেই প্রথা কিন্তু ইমিডিয়েটলি বাতিল করা হয়েছিল এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে, কিন্তু।
তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল।
তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
দীর্ঘ সময় আটক থাকার পর পরিস্থিতি স্বাভাবিক হলে বেরিয়ে আসেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। নিরাপদে বের হতে শুরু করেন অন্যান্য কর্মকর্তা কর্মচারীরাও। সচিবালয় এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী, মোতায়েন করা হয়েছে বিজিবিও।
হাজার হাজার শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। অতএব ওই সন্ত্রাসীদেরকে আবারও বলি, ওই যে বলছিলাম না আওয়ামী লীগের পার্টি অফিস সহ পনেরোই আগস্টে যারা বলছিল যারা বলছিল যে তারা ওইখানে সমাবেশ করবে, কোথায় থেকে জানি শপথ করছিল, কোন গুহার থেকে, পনেরোই আগস্ট না শুধু আমরা লিখিত দিয়ে দিলাম, আমরা ভদ্রভাবে বলতেছি, রাজনীতি করার প্রত্যেকটা সংগঠনের অধিকার আছে, ঠিক আছে। নাশকতা করার চেষ্টা, পুনরায় ছাত্র জনতার উপরে হামলা করার চেষ্টা যদি কেউ করে, আপনারা দেখেন, আপনারা দেখেন, পুনরায় যদি কেউ কোনো অবস্থাতে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায়, নাশকতা চালাইতে চায়, প্রত্যেককে, শুধু ছাত্র সমাজ না, পত্র ছাত্র জনতা মিলা যেভাবে স্বৈরাচারে সরাইছে, রাজনীতি করেন ভাই, যে যার রাজনীতি করেন সুস্থভাবে, সন্ত্রাসী কার্য।
আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা মিলে আমরা জনতা।
এখানে তো আপনারা অনেকের কথাই দেখছেন, অনেকে কিন্তু অনেক রকম মন্তব্য করতেছে এবং ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করতেছে, আনসার সদস্যদেরকে নিয়ে মন্তব্য করতেছে এবং তাদেরকে কিন্তু একটা বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে। দর্শক শ্রোতা, অনেকে বলতেছে এটা কিন্তু আওয়ামী লীগের মানে তাদের একটা ষড়যন্ত্র আমাদের দেশটাকে মানে শেষ করে দেওয়ার জন্য, এটা অনেকেই বলতেছে এবং আমরা কিন্তু এটার ধারণা পাচ্ছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি এই আনসার সদস্যদের আন্দোলন নিয়ে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।